আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, কিভাবে টেচিং ফুটা করে ছাপ দিতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যারা নতুন কাজ করতে ইচ্ছুক সেসব আপুদের জন্য ভিডিওটি উপকার লাগতে পারে। আসলে টেচিংটা আমি ড্রয়িং করে নিয়েছি। এটা হচ্ছে ওড়নাতে দেব ছিটানো ফুল। টেচিং ওইভাবে ছিদ্র করে এখন চলে আসলাম ছাপ দিতে। আমি এখন ওড়নাতে ছেটানো ফুলগুলো আর কি ছাপ দিচ্ছি। আসলে একা একা ছাপ দিতে গেলে অনেক কষ্ট হয়, যেহেতু আমার মানে সহযোগিতার করার মতো কেউ নেই। আর আমার ঘরের মধ্যেও খুব অল্প জায়গা, সেখানে বসে আর কি দুইজনে ধরে বা কেউ একটু সহযোগিতা করবে সেটাও করা সম্ভব না। এখন বড় কলকাটা আর কি দেয়া শেষ হয়ে গেল, এখন এটা দিয়ে শেষ করব। ওড়নাটা লাল আর সাদার মধ্যে এটা ড্রয়িং করেছি। এটা জামাটা আর কি ছাপিয়ে কর্মীদের কাছে দেয়া হয়েছে। পাইপিংয়ের জন্য আর কি জামাটা দেরি হয়েছে। পাইপিংটা শেষ করে স্যাম্পলটা তুলেই আর কি দিব। এভাবে সবগুলো পুরো ওড়নাটার ছাপ আর কি আমি দিয়ে শেষ করে ফেললাম। দিয়ে একটা পুরোটা আসলে করতে গেলে তো আপনাদের সাথে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখানে ছাপ শেষ করে শুকিয়ে চলে আসলাম স্যাম্পল দেখাতে। আর কি সাদার উপরে লাল যাবে, লালের উপরে সাদা যাবে, এভাবেই আমি ম্যাচিংটা করেছি। একটু সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি দেখে কেউ উপকৃত হন আপুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় যেন আমি আপনাদেরকে ভালো ভালো কোনো কিছু উপহার দিতে পারি।
এটা কাঁথা কাঁথা স্টিচ সেলাই। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।